আমি প্রায় সব রকমই ডাকটিকিট আছে আমার কাছে, তবে কিছু বছর ধরে আমি একটা নির্দিষ্ট থিমের উপর কালেকশন করছি এবং বাড়িতে আমার মেজো মামা এই কালেকশনের মানে প্রতি ঝোঁক ছিল এবং তার কাছ থেকে প্রথম ডাকটিকিট উপহার পাই। ভারতের পুরনো বলতে আমার কাছে স্বাধীনতার আগেরও কিছু ডাকটিকিট আছে, উনিশশো পঞ্চাশ সালে যখন রিপাবলিক ডের জন্য হয়েছে সেগুলোও আছে আমার কাছে মোটামুটি।
ছোটবেলায় অনেকের নানান রকম শখ থাকে, এক সময় সেই শখ নেশার মতো হয়ে যায়। এরকম একটি শখ হলো ডাক টিকিট সংগ্রহ করা। প্রথমে একটা দুটো করে জমাতে জমাতে এক সময় শয়ে শয়ে ডাক টিকিট জমানোর ঘটনা বিরল নয়। একটা সময় ছিল যখন চিঠি আদান প্রদানের চল ছিল। সেই চিঠির খামে যে ডাক টিকিট পাওয়া যেত তাই জমাতো অনেকে শখ করে। এখন কালের বিবর্তনে চিঠি দেওয়া নেওয়া হয় না বললেই চলে। সেই সাথে কমে গিয়েছে ডাক টিকিট সংগ্রহের শখটিও। এই ডাক টিকিট সংগ্রহ করা শুধুমাত্র একটি শখই নয়, এটি শিক্ষামূলকও বটে। বিদেশের ডাক টিকিট সংগ্রহের মাধ্যমে সেই দেশের কৃষ্টি সংস্কৃতি, শিল্প, সাহিত্য, জীবনযাত্রার ধরন সম্পর্কেও একটা ধারণা পাওয়া যায়। আর ঠিক এসব কারণে নেশার টানে বিগত পঁচিশ বছর ধরে ডাক টিকিট সংগ্রহ করে চলেছেন রায়গঞ্জের এক ব্যক্তি। রায়গঞ্জ শহরের মিলনপাড়ার বাসিন্দা পরাগ বিশ্বাস। তার বাড়িতে পৌঁছে দেখা গেল দেশ বিদেশের নতুন থেকে পুরনো বিপুল পরিমাণে ডাক টিকিটের সম্ভার।
কথায় আছে শখের দাম লাখ টাকা, আর এই শখের টানে নিজের বাড়িতে গত পঁচিশ বছর ধরে ডাক টিকিট জোগাড় করে চলেছেন রায়গঞ্জের মিলনপাড়ার বাসিন্দা পরাগ বিশ্বাস। তিনি তার বাড়িতেই কিন্তু একেবারে বিভিন্ন ফ্রেমে একের পর এক ডাক টিকিট দেশ বিদেশের জমিয়ে রেখেছেন। আমার সঙ্গে রয়েছেন পরাগবাবু, তার সাথে একটু কথা বলবো, জেনে নেওয়ার চেষ্টা করবো যে তার এই শখটা কেন, তিনি কোন কোন দেশের এই ডাক টিকিট জোগাড় করেছেন এবং সেগুলোর মূল্যই বা কত। পরাগবাবু, RCTV সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে আপনার সাথে যে জানবো যে আপনি কোন কোন ডাক টিকিট রেখেছেন।
আমি প্রায় সব রকমই ডাকটিকিট আছে আমার কাছে, তবে কিছু বছর ধরে আমি একটা নির্দিষ্ট থিমের উপর কালেকশন করছি, সেটা হলো বাটারফ্লাই বা প্রজাপতির উপরে। প্রায় পৃথিবীর মোটামুটি প্রায় সব দেশেরই ওই ডাকটিকিট ওর মধ্যে আছে। বয়স বলতে স্কুলে যখন পড়তাম তখন থেকেই, সিক্স সেভেন থেকে আমাদের স্কুলে আরও কয়েকজন বন্ধুবান্ধব ছিল, ওরাও জমাতো, তো ওদের সঙ্গেই আমিও একসঙ্গে মানে জমানো শুরু করি। এবং বাড়িতে আমার মেজো মামা এই কালেকশনের মানে প্রতি ঝোঁক ছিল এবং তার কাছ থেকে প্রথম ডাকটিকিট উপহার পাই এবং সেখান থেকে আমার এটা শুরু।
পরাগবাবু জানালেন তার কাছে ইউরোপ, আমেরিকা, এশিয়া, আফ্রিকা পৃথিবীর প্রায় সব দেশের ডাক টিকিট রয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার পূর্ববর্তী এবং স্বাধীনতার পরবর্তী প্রথম ডাক টিকিটের সংগ্রহ রয়েছে তার কাছে।
কো- কোথাকার কোথাকার ডাক টিকিট রয়েছে আপনাদের? মানে ভারতেরই কি শুধু ডাক টিকিট রয়েছে না আর কোথাকার?
না না, পৃথিবীর প্রায় মোটামুটি সব দেশেরই আছে আমার কাছে ডাক ticket, Europe, America, Africa, Asia সব দেশেরই প্রায়। ভারতের পুরনো বলতে আমার কাছে স্বাধীনতার আগেরও কিছু ডাক টিকিট আছে, আর তাছাড়া ভারতের স্বাধীনতার পরে যখন প্রথম ডাক টিকিট যেগুলো চালু হয়েছে স্বাধীনতার সময় পনেরোই আগস্ট বা ইয়ে উনিশশো পঞ্চাশ সালে যখন রিপাবলিক ডের জন্য হয়েছে, সেগুলোও আছে আমার কাছে মোটামুটি। না, বাড়ির লোক আমাকে এনকারেজ করে এবং ছোটোবেলা থেকে যখন জমিয়েছি কোনো মানে সাহায্যই করেছে বলা চলে। সেভাবে গোনা হয়নি আগে কোনোদিনও, তবে অ্যাপ্রক্স তিন চার হাজার তো আছেই।
কিন্তু এত বিপুল পরিমাণ ডাকটিকিট সংগ্রহ করাও সামান্য ব্যাপার নয়। কিভাবে এই প্রক্রিয়া শুরু করলেন তা জানালেন পরাগবাবু। পাশাপাশি তিনি বললেন, এই সব ডাকটিকিট নিয়ে প্রদর্শনীর ইচ্ছে রয়েছে তার।
জমানোর যে প্রক্রিয়া, মানে এটা কিভাবে সম্ভব? মানে এতগুলো ডাক টিকিট আপনি কিভাবে জোগাড় করলেন?
এটা হচ্ছে প্রথমে আগে নিজের মধ্যে মানে জমানোর যেটা ইচ্ছা সেটা আগে আনতে হবে নিজের মধ্যে। তারপরে এই আমাদের যারা ডাক টিকিট জমায় মানে ফিলাটেলি গ্রুপে এরকম বিভিন্ন ফেসবুকে বা অন্যান্য জায়গায় গ্রুপ আছে এরকম, সেগুলো থেকে মানে অন্যান্য লোকের সঙ্গে আমার যোগাযোগ করে তারা এক্সচেঞ্জ করে অনেক সময় বা কোনো বিক্রি করে, তখন সেখান থেকে কেনা যায়। বা কলকাতায় জিপিও আছে, জিপিও থেকে ওখানে ডাক টিকিট কালেকশন করা যায় ওখান থেকে। হ্যাঁ, ইচ্ছা আছে, অনেক দিন থেকে ইচ্ছা আছে যে মানে একটা প্রদর্শনী করার, তো এখানে সেইভাবে সুযোগ হচ্ছে না, দেখি ভবিষ্যতে চেষ্টা করব।
কোথাও কখনো কোনো প্রদর্শনীতে ডাক পেয়েছেন এই ডাক টিকিট নিয়ে? ডাক টিকিট নিয়ে
ডাক পাইনি, এখানে রায়গঞ্জে একবারই হয়েছিল এই পোস্ট অফিসে, আমাদের মেন পোস্ট অফিসে, তখন সেইভাবে তখন আমি কালেকশনটাকে মানে গুছিয়ে উঠতে পারিনি বলে সেবার দেওয়া হয়নি। ভবিষ্যতে যদি হয় তাহলে এখন চেষ্টা করবো দেওয়ার জন্য।
পরাগবাবু জানান, এই ডাকটিকিট সংগ্রহের প্রক্রিয়াটি কিছুটা ব্যয়সাধ্য, সুতরাং কারোর ডাকটিকিট সংগ্রহের ইচ্ছে হলে এই বিষয়টি ভাবনা চিন্তা করে তারপরেই এগোনো উচিত।
রায়গঞ্জের এই পরিবেশে কি মনে হয় আপনার, যদি কেউ এখন থেকে এই যে ডাক টিকিট সংগ্রহ করতে চায় তার সে তার কি করা উচিত?
প্রথমে আগে মানে জমাবে সেটা হচ্ছে আগে ইচ্ছেটা আনতে হবে, এবং সেটা মানে ওই যেহেতু হচ্ছে মানে খরচ সাপেক্ষ, সেটা একটু ভাবনা চিন্তা করে করতে হবে যে মানে
মানে খরচ সাপেক্ষ বলতে মানে কত টাকা, মানে আগেকার দিনের ডাক টিকিটগুলো কি এখন কি অনেক দামে কিন্তু এরকম কোনো বিষয় রয়েছে?
হ্যাঁ, যত পুরোনো ডাক টিকিট হবে তত তার দাম বেশি হবে, এবং সেই মানে খরচ সাপেক্ষ হবার জন্য মানে অনেক সময় কেউ জমানো শুরু করেও মানে কোনো ডাক টিকিট কিনতে যাচ্ছে, তখন যদি দাম বেশি হয় সেটা অনেক সময় পিছিয়ে আসে বা মানে অর্থে কুলোয় না তাদের ক্ষেত্রে, তো সেটা চিন্তা ভাবনা করে এগোতে হবে।
কখনো কি এরকম হয়েছে যে ডাক টিকিট, কোনো একটা ডাক টিকিট সংগ্রহের জন্য আপনাকে দূর দূরান্তে পাড়ি দিতে হয়েছে?
দূর দূরান্তে সেরকম যায়নি কোথাও, মানে দূর দূরান্তে লোকের সঙ্গে যোগাযোগ করতে হয়েছে।
হ্যাঁ, কত দূর গিয়েছেন তাও ডাক টিকিট কিনতে?
না, কিনতে সেরকম বাইরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে সেইভাবে যাওয়া হয়নি। তবে লাস্ট আমি এখন গত বছর ফরেনে গিয়েছিলাম থাইল্যান্ডে, ওখান থেকে কিছু নিয়ে এসেছিলাম।
সাধারণত আমার আপনার মধ্যে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য বাড়ি গাড়ি, সোনা কিংবা দামি জিনিসপত্র কেনার ঝোঁক থাকে, কিন্তু পরাগ বিশ্বাসের মতো কিছু মানুষ রয়েছেন যারা দুর্লভ প্রাচীন জিনিসপত্র সংগ্রহ করেন শখের বশে, যার মধ্যে একটি অন্যতম হলো ডাক টিকিট। এই প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়।
আমরা পরাগবাবুর সাথে কথা বললাম, তিনি যেটা জানালেন যে শখ এবং পরিশ্রম থাকলে যে কেউ এখন থেকেই কিন্তু এই ডাক টিকিট জমানোর কাজ বাড়িতেই করতে পারে। রায়গঞ্জ থেকে সুমন রায়, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।